হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ঘন ঘন ভিডিও দিতে পারতেছি না একটু ব্যস্ত থাকার কারণে। তো গিয়েছিলাম বোনের বাসায়, সেখানে গিয়ে বোনে একটু বাজারে গেল, তো আমিও তার সাথে গেলাম। শহরাঞ্চলে বাজারগুলো রাতের বেলায় করা হয়, কারণ দিনের বেলায় তারা খুবই ব্যস্ত থাকে, তো এর কারণে। আর হচ্ছে আমরা তো দিনের বেলায় বাজার সদাই করি গ্রামে। তো যাই হোক, শহরাঞ্চলে রাতের বেলায় তারা বাজার করতে কমফোর্টেবল। তো মাছের বাজারে গিয়েছিল, তো এখান থেকে চিংড়ি মাছ নিল, আবার কিছু কাঁচা বাজার করলো। তো আমি আবার একটু ভিডিও করতেছিলাম, কারণ দেখতেছিলাম যে আসলে আমাদের গ্রামে আমরা কতটা টাটকা ফল বা সবজি খেয়ে থাকি, আর এইগুলা হচ্ছে একদমই টাটকা নয়, এর কারণে আর কি ভিডিওটা করলাম। তো আমাদের হচ্ছে সব সময় গাছ থেকে টাটকা বা বাজার থেকে যাই হোক সব টাটকা সবজি খেয়ে অভ্যাস, কারণ এগুলোর মধ্যে ফর্মুলা দেওয়া থাকে না। তো যাই হোক, এবার মুরগি কিনতে চলে গেল। তো এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি। তো আমাদের তো দেশি মুরগিগুলা থাকে, ওগুলা একটু শক্ত থাকে, শুকনা থাকে, আর এগুলা হচ্ছে অনেক নাদুস নাদুস, কারণ এগুলাকে তো ফিট খাওয়ানি হয়, এগুলাকে বাড়তি কোনো খাবার দেওয়া হয় না এর জন্য। তো আমরা তো আবার এত ফিট খাওয়াই না, তবে ওইগুলাই বেশি টেস্ট লাগে খেতে। তো যাই হোক, এগুলাও ভালো, যাদের ওনাদের খেয়ে অভ্যাস বা আমাদেরও খেতে হয়, প্রয়োজনে লাগেই, কিনতেই হয় এটাই। তো এর জন্যই আমরা দেশি মুরগি পালন করি বাড়িতে। তো যাই হোক, শহরাঞ্চলে তো আর তা করা সম্ভব না, এর জন্য হয়তো তাদের কিনেই খেতে হবে বা আমাদেরও কিনে খেতে হয়। তো যাই হোক, এবার ওটাকে ড্রেসিং করা শেষ। আর প্রতিদিন তারা বাজার সদাই করে না, কারণ প্রতিদিন টাটকা খাবার, যেহেতু এমনি গ্রামের মতো টাটকা খাবার পায় না, এর কারণে দুই একদিন পর পরই তারা বাজার করে। আর আমাদের তো সপ্তাহে করা হয়, নয়তো বা 15 দিনের জন্য বাজার করা হয়, আর সপ্তাহে সপ্তাহে বাজার করা হয় বেশি। আর শহরাঞ্চলের মানুষ একদিন দুই দিন বা প্রতিদিন এরকম বাজার করে। তো চিংড়ি মাছগুলা বাসায় এনে কেটে নেওয়া হলো। তো এগুলা হচ্ছে গলদা চিংড়ি, যেগুলা মাঝারি আকারের ওইগুলা। তো এগুলা হচ্ছে 1 কেজির মতো আনা হয়েছিল। তো এগুলা ছিলে নিল, তো আমি আবার একটু ভিডিও করে দেখালাম। তো এগুলা হচ্ছে বরফ দিয়ে বিক্রি করা হয়, এর কারণে এগুলা এরকম টাটকা থাকে, কিন্তু বরফ ফেলে দিলে এগুলা মানে নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে, এর জন্য তো তাড়াতাড়ি কেটে নেওয়া হলো। তো তারপরে অনেক ভালোই ছিল মাছগুলা, একদম মরা ছিল না, ভালোই ছিল। আর হচ্ছে তারপর কেটে নেওয়া হলো মাছগুলা।
তো এগুলো হচ্ছে কেটে নেয় কি, এগুলার যে মাথায় একটু ময়লা থাকে, এগুলা পরিষ্কার করে মাথার যে খোলাটা থাকে ওইটা উঠিয়ে দিলেই আর কাঁটাগুলা কেটে নিলেই চিংড়ি মাছ কাটা শেষ। যেহেতু আপনারা সবাই কাটেন, যেহেতু জানেন, তো এভাবেই চিংড়ি মাছটা কেটে নেওয়া হলো। তো যাই হোক, এটা আবার আমার বোন ফ্রাই করবে চিংড়ি মাছ, এর জন্য পকোড়া বানাবে, এর জন্য এটাকে এভাবেই রেখে দিল। তো এটা তেমন এ করলো না, এটার লেজ সহ রেখে দিল। এরকমভাবে লেজ সহ পকোড়া তৈরি করলে এগুলো অনেক খেতেও ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে, এর জন্য। তো রান্না বান্না শুরু করে দিছে। তো এখানে চিংড়ি মাছ ভুনা করে ফেলেছে, এবার গোস্ত রান্না করবে। তো আমার বোনের হাতের রান্না আসলে খেতে অনেক ভালো, জানি না সবার কাছে তার বোনের হাতের রান্না, মায়ের হাতের রান্না অনেক ভালো লাগে। তো আসলে আমার বোনের রান্নাগুলো অনেক ভালো। তো সে গোস্ত রান্না করতেছে, প্যানে বসাইছে গ্যাসে। তো এগুলা প্যানে আসলে আপনারা জানেন রাঁধতে কতটা সুবিধা। তো আমরা যেহেতু মাটির চুলায় রান্না করি, সব সময় এগুলাতে রান্না করি না, আমরা কড়াইয়ে রান্না করি। তো গ্যাসে রান্না করলে অনেক সময় এগুলাতে রান্না করি। আসলে নন স্টিকের প্যানগুলায় রান্না করা আসলে অনেক সুবিধা, ধরে না নিচে, অনেক তেল ঠিক মতোই থাকে, লেগে যায় না। এগুলো আসলে অনেক সুবিধা, আমার রান্না করতেও খুব ভালো লাগে। তো সব কিছু দিয়ে মশলা দিয়ে রান্না শুরু করে দিল। তো আপনারা ফলো করতে পারেন কি কি দিয়ে এভাবে রান্না করলো। সব সময় এভাবেই রান্না করে, আমার খেতে অনেক ভালো লাগে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিল, গোলমরিচ, তারপরে এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলো সব দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে মশলা, গুঁড়া মশলা দিয়ে দিবে। তো গুঁড়া মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলে আসলে কষানোর পর এটা খেতে অনেক সুস্বাদু হয়। অনেকে আমরা কি করি, তেল দিয়ে তারপর মরিচ, তারপরে রসুন, আদা এগুলো দিয়ে পানি দিয়ে দেই, তারপর হচ্ছে মশলাগুলা দেই। আসলে আমিও আগে এরকম ভুল করতাম, কিন্তু ওই রান্নাটার থেকে এভাবে রান্না করলে আগে মশলাটা ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে দিলে, এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এর জন্য আমি আমার বোনকে ফলো করি মাঝে মাঝে। তো এখন আমি এভাবে শিখতেছি রান্না। তো মাশাআল্লাহ, আমার রান্নাও এখন ঠিক হয়ে যাচ্ছে। তো আমার বোনের রান্না আসলে অনেক ভালো, খেতে ভালো লাগে। তো এর জন্য আমিও ফলো করি, আশা করি আমারও এরকম রান্না ভালো হয়ে যাবে। তো গোস্তটা সব কিছু দিয়ে একটু পানি দিয়ে তারপর যা যা লাগছে সব কিছু দিয়ে দিল ভালোভাবে। তো কিছু কিছু একটু বেশি লাগলে বা একটু মশলা লাগলে ওটা আবার পানি দিয়ে দেওয়ার পরেও হালকা দিয়ে দেয়। দেখুন এখন কষানো, মশলা কষানোটা দেখেই বোঝা যাচ্ছে যে গোস্তটা কত ইয়াম্মি হবে। তো যাই হোক, সবাই দেখতে থাকুন রান্নাটা। এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ, মানে আস্তা কিছু কাঁচামরিচ দিয়ে দিছে। তো এরপর গোস্তটা দিয়ে দিল। তো এভাবে রান্না করলে আসলে ভালো লাগে। যেহেতু এটা মুরগি ছিল, সেহেতু মুরগিতে ডিম ছিল। তো এই ডিমগুলা কে কে খান আর কে কে খান না, আমাদের মুরব্বীরা বলে যে অবিবাহিত ছেলে মেয়েদের নাকি এই ডিমগুলা খেতে হয় না। তো এ কথাটা আসলে আমি মানি না, কারণ আমি সব সময় আগেও খেতাম, এখনও খাই, কারণ এটা আমার ভালো লাগে। তো অনেকেই এই ধরনের কুসংস্কার কথা বলে, কিন্তু আগে অনেকে বিশ্বাস করতো, এখন কেউ এতটা বিশ্বাস করে না, এতটা মানে না এগুলা। তো যাই হোক, আগের মুরব্বীরা বলতো, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের মুরগিটা এখন কষাইতে দিয়ে দিয়ে দিচ্ছে। তো এখন এই ঢাকনাটায় ছিপি দিয়ে দেওয়া হবে। তো ছিপি দিয়ে কিছুক্ষণ দমে রাখা হবে, তাহলে এটা অনেক ভালোভাবে কষানো হয়ে যাবে। ভালোভাবে কষাচ্ছে, দেখুন পানি ছেড়ে দিছে। তো এটা একাই পানি ছেড়ে দেয়, ননস্টিকের এই কড়াইগুলাই আসলে পানি ছেড়ে দেয় একাই, দমে রাখলে অনেক ভালোভাবে সিদ্ধ হয়। এই দেখুন আমাদের রান্না করা শেষ। তো আপনারা রান্নাটা দেখে বলবেন আসলে দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হবে, আপনারা আইডিয়া করে বলবেন। আশা করি সবাই কমেন্টে জানাবেন। তো আমার বোন আবার এরপর শুরু করে দিল পোলাও রান্না করা। তো এখানে হচ্ছে পেঁয়াজ, দারুচিনি, তারপর এলাচ, আর হচ্ছে তেজপাতা, এগুলা সব দিয়ে, রসুন, এগুলা সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর হচ্ছে পোলাও রান্নাটা আসলে অনেক ভালো হয়, কিন্তু আমি এখনও পোলাও রান্না করতে পারি না, কারণ আমার শাশুড়ি আম্মা পোলাওটা রান্না করে, আমি এখন এটা পারি না, কেন যেন পরিমাপ করতে পারি না পানিটা, এর জন্য আমার ভালো হয় না বেশি। তো আমার শাশুড়ি আম্মা পোলাওটা আমাকে রান্না করে দেয়। তো দেখুন কতটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। এবার চাউলটা ধুয়ে রেখেছিল সেটা দিয়ে দিল। তো যাই হোক, সবাই আমাদের ভিডিও দেখবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
কয়টা এলাচ দিলে?
দুইটা।
দুইটা এলাচ, দুইটা পেঁয়াজ।